সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটা নতুন ভিডিও, যে ভিডিওটাতে থাকছে আজকে কিছু মসকিটো ব্যাট, যে ব্যাটের সাহায্যে আপনারা খুব সহজে অনায়াসে মশা নিদান করতে পারবেন। শীত আসার সাথে সাথে আমাদের দেশে মশার উৎপাত বেড়ে যায়, যার কারণে আমরা বাজারে গিয়ে একটা ভালো উন্নত মানের মশার ব্যাট খুঁজি। হাজারো নকল পণ্যের মধ্যে আমরা অরিজিনাল ব্যাটটা কিভাবে পাবো তার সন্ধান দিতে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হওয়া। এখানে আমার কাছে দেখতে পাচ্ছেন সবগুলো উদাসী ব্র্যান্ডের স্ট্যান্ড অটোমেটিক ব্যাট, যে ব্যাট আপনারা খুব সহজে যেভাবে ইউজ করতে পারবেন। তবে এখানে দেখতে একই রকম হলে এখানে ভিন্ন ভিন্ন কোয়ালিটির ব্যাট আছে। যেটা অরিজিনাল সেরা অথেন্টিক নির্ভেজাল ব্যাট, সেই ব্যাটটা সম্পর্কে আজকে আপনাদেরকে সন্ধান দেব। আজকে এখানে যে ব্যাটটা এখানে আমার কাছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে WD959 model. এখানে যে ব্যাটটা দেখতে পাচ্ছেন এটাও WD959 model. তারপরে যে ব্যাটটার আমরা আপনাদেরকে কথা বলবো এটাও হচ্ছে WD959 model. তবে দেখতে একই রকম হলে একটু পার্থক্য আছে, পার্থক্যটা আজকে আমি আপনাদের সামনে বলে দেব। এখন এই একই স্ট্যান্ড ব্যাটের মধ্যে উদাসী ব্র্যান্ডের মধ্যে তিনটা কোয়ালিটির ব্যাট হয়ে থাকে। এই তিনটা ব্যাট কোয়ালিটি কেমন, কোনটা অরিজিনাল কোনটা নির্ভেজাল, এটার সন্ধান দেওয়ার জন্য আজকে আপনাদের কাছে উপস্থিত হওয়া। এখন আমি সর্বপ্রথম যে ব্যাটটা সম্পর্কে বলবো, এই ব্যাটটা, এটাও একটা উদাসী ব্র্যান্ডের ব্যাট, যে ব্যাটটা তো উদাসী লেখা আছে W963 stand bat. এটার ব্যাটারি এমএস হচ্ছে মাত্র 500 মিলি অ্যাম্পিয়ার, 500 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। এটাও আপনারা চাইলে মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিবেন। এটা ইউভি লাইট সিস্টেম আছে, তবে এটাতে ইউভি লাইটগুলো একটু নর্মাল ইউজ করার কারণে এই ব্যাটটা এমনি একটু দুর্বল কোয়ালিটি এবং বাজারে এই পণ্যটা অ্যাভেলেবেল পাওয়া যায়। অরিজিনাল ব্যাট মনে করে সবাই এই ব্যাটটা কিনে নিয়ে যায়। তবে এটার পাশাপাশি যারা আরেকটা ব্যাট বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় সেই ব্যাটটা হচ্ছে এই যে এই ব্যাটটা এখানে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে মডেল নাম্বার WD959 model. এটার ব্যাটারি এমএস হচ্ছে 1200, এটা হচ্ছে মেড ইন চাইনা। যেহেতু এটা দেখতে সেম কিন্তু সাইজের মধ্যে একটু ছোট বড় আছে, যার কারণে এটার মডেল নাম্বার হচ্ছে WD963। এটা ব্যাটারি এমএস হচ্ছে মাত্র 500 milli mAh, made in China. এই প্রোডাক্টটা হচ্ছে আপনার 1200 মিলি এমএইচ এর ব্যাটারি, এটা হচ্ছে মেড ইন চাইনা। এখন অরিজিনাল কোনটা সেভাবে আপনি কিভাবে বুঝবেন? একই প্রোডাক্টের মধ্যে আরেকটা ব্যাট আছে যেটা বাজারে সবথেকে ভালো অরিজিনাল ব্যাট, সেটা এখন সেটা আমি আপনাদেরকে পার্থক্যটা বুঝাই দেব। দেখেন এখানে এটাও হচ্ছে WD959 model, এটাও হচ্ছে WD959 model. তবে অরিজিনাল হচ্ছে আপনার এই ব্যাটটা। এই ব্যাটটা বাজারে সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না, কারণ এটার প্রোডাক্টটার দাম একটু বেশি, কোয়ালিটি একটু ভালো। এটাতে ইউভি লাইট, যেটা ইউভি লাইটের কথা বলি আমরা, সেই লাইটটা এখানে লেখা আছে মসকিটো ইউভি ল্যাম্প লাইট, এখানে ইউভি লেখাটা উল্লেখ থাকে না। আর এই প্রোডাক্টটা হচ্ছে মেড ইন চাইনা, এটা 1200 মিলি এমএস। এই প্রোডাক্টটা হচ্ছে 2000 মিলি এমএজের অরিজিনাল লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা আছে। এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। এটা চার্জিং টাইম হচ্ছে 2 থেকে 4 আওয়ার চার্জ দিলে আপনি ডিউরেশন টাইম পাবেন 12 থেকে 15 ঘন্টা। যেহেতু আমরা এটা অটোমেটিক হিসাবে এই ব্যাটটা ইউজ করে থাকি, যার কারণে এটা লং টাইম ডিউরেশন দরকার। কারণ আমরা যখন ঘুমাই যাব তখন এটা যখন আমরা লাইটটা অন করে দিব, এটা লাইটটা অন করে দিয়ে যখন ঘুমাই যাব, যদি 1 ঘন্টা অথবা আড়াই ঘন্টা পরে যদি এই লাইটটা অফ হয়ে যায় তখন মশা শুট হয় না, মশা নিদান হয় না। যার কারণে আপনারা ব্যাটারি এমএসটা যদি ভালো না হয়, কোয়ালিটি যদি ভালো না হয়, তাহলে আপনার লং টাইম আপনাকে ডিউরেশন দিবে না। কিন্তু এটাতে 2000 মিলি এমএইচ এর ব্যাটারি ব্যবহার করার কারণে আপনি 12 থেকে 15 ঘন্টা অবশ্যই ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটাতে এখানেও লেখা আছে উদাসী, made in India, charging time, backup time, battery mAh সব কিছু এই স্টিকারও লেখা থাকবে, এইখানেও লেখা থাকবে। আর যদি আপনি চাইনাটা দেখেন, চাইনাটাতে ইউভি লাইটের আলোর পরিমাণটা একটু কম, সাইজও সামান্য একটু ছোট। WD959 মডেলের মধ্যে ব্যাটারিটা এমএসটা একটু দুর্বল, 1200 মিলি এমএইচ এর। এটাতেও লেখা থাকবে মেড ইন চাইনা উদাসী। এখানে ব্যাটারি এম্পিয়ার কম থাকার কারণে, সাইজ ছোট হওয়ার কারণে এই জিনিসটা একটু ব্যাকআপ টাইমটা একটু কম পাওয়া যায়। এতক্ষণ পর্যন্ত যে কথাটা বলছিলাম আপনারা হয়তো একটু আইডিয়া করতে পারছেন এখানে উদাসী ব্র্যান্ডের মধ্যে কয় মডেলের ব্যাট আছে। এই ব্যাটগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই যে এখানে দেখেন আপনার এই যে তিনটা মডেলের ব্যাট আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া অরিজিনাল 2000 মিলি এমএইচ এর ব্যাটারি দিয়ে আপনারা এই জিনিসটা সাইজও একটু বড়, এটা কোয়ালিটি অরিজিনালটা, এটা যেটা বাজারে সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা হচ্ছে বাজারে যেটা চাইনা ব্যাট 1200 মিলি এমএইচ এর, এটাও বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা হচ্ছে আপনার চাইনা, এটা সাইজও ছোট, এটা হচ্ছে 500 মিলি এমএইচ এর ব্যাট। এখানে ইউভি লাইটের কথা যদি যেটা বলছিলাম, এটাতে যে ইউভি লাইটটা এটাতেই ব্যবহার করা হয়েছে, সাইজটা বড়। এটার ইউভি লাইটের কালারটা দেখেন, আর চাইনিজ আর এই দুইটা লাইটের ইউভি লাইটের কালারগুলো দেখেন, তাইলে আপনারা পার্থক্যটা ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।